আজকে আমি রান্না করব মুরগির মাংস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও। তো আজকে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো আমি কিভাবে রান্না করলাম দেখো, আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর শুকনো মরিচ, এলাচি, দারচিনি, তেজপাতা এটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হলে একটু পানি দিয়ে আদা রসুন বাটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে একবার পানি দিয়ে এটাকে কষিয়ে নিলাম ভালোভাবে। আমি এখন দিয়ে দিব জিরার ফাঁকি। তো এটা দিয়ে আমি গোটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপর আমি এটাকে একটুখানি নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। এরপর আমি এটা পরে যখন পানিটা শুকিয়ে গেছে তো তখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এই মশলাটার সাথে একটু মাখায় নিয়ে একটুখানি পানি দিয়ে আমি
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে।